দেখো কত আলিশি আমার ছেলের। হ্যাঁ সরো, চোখ মুখ পরিষ্কার করে দিই, চোখ মুখ পরিষ্কার করে দিই, দিয়ে সাজুগুজু করে দেবো। ওরে বাবা রে বাবা, কি আলিশি। বাসি কাপড়টা চেঞ্জ করে যে গেঞ্জিটা পরিয়ে দিলাম, দিয়ে এখন মুখ চোখগুলো তো একটু পরিষ্কার করে দেবো, তারপর আবার টিপু পরিয়ে দেবো, তো পাউডার দিয়ে দেবো টিপে। তুমি খাওয়া দাওয়া করলে না, মুখ টুক একটু মুছিয়ে দিতে হয়, বোঝো না তুমি? হ্যাঁ তুমি তো সব বোঝো পাপা। দেখি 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 দেখি, ওহো এখনো ঘুম রয়েছে দেখো চোখে। অনেকক্ষণ উঠেছে, উঠে খাওয়া দাওয়া করলো, করে নিয়ে এখন এই চলছে। এই দেখো নখগুলো কত বড় হয়েছে দেখেছো? আসলে দিনটা ঠিকঠাক না পেলে তো নখটা কাটতে পারছিলাম না। মঙ্গলবারে কাটবো না, সোমবারে, শ্রাবণ মাসের সোমবারটা আমি এখন মানছি যেহেতু, সেদিনকে ছেলের নখ কাটবো না, মঙ্গলবার হবে না, বুধবার ছেলের জন্ম হবে না, বৃহস্পতিবার হবে না, এই শুক্র আর রবি এই দুটো দিন হচ্ছে ওর নখ কাটার দিন। তো এই যে আজকে শুক্রবার, আজকে হচ্ছে দেখি ওর বাবা আসলে কেটে দেবে, আমি কেটে দিই না কারণ আমার ভয় লাগে। ওর বাবা আসবে, কাজে গেছে, ওর বাবা এসে বেলার দিকে কেটে দেবে, তাই না বাবা বলো? হ্যাঁ বলো, আমার নখ বড় হয়ে গেছে তো, কিন্তু ঠিকঠাক দিন না পেলে তো কাটা যায় না, তাই জন্যে কাটা হচ্ছে না। গত সপ্তাহে কাটবো কাটবো করে ভুলে গেছি জানো, শুক্রবার, শুক্রবার না রবিবার দিনকে, দিয়ে আর হয়নি। আরে বাবা কি হাসি এটা, এটা কি হাসি দিচ্ছ? হ্যাঁ চলো টিপ পরিয়ে দিই, এই যে টিপ আর পাউডার নিয়ে নিয়েছি, চলো ওকে সাজিয়ে নিয়ে তারপর আসছি। এই দেখো মিমিরা, আমি তো একদম রেডি হয়ে নিয়েছি। এই দেখো টিপ পরে নিয়েছি, কপালে একটা টিপ দিয়েছে মাম্মাম, পায়ে টিপ দিয়েছে। কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানাও। এই দেখো একটু বড় করেই টিপ দিলাম, এ কয়টা দিন ধরে ছোট করে দিচ্ছিলাম, মা বললো একটু বড় করে টিপ দিতে, তো তার জন্য একটু বড় করে দিয়েছি। এই দেখো দেখেছো পাপা, কিছু বলবা তুমি? কিছু বলবা তুমি? কিছু বলবা? একটু হেঁচে দাও তো, একটু হেঁচে দাও তো তুমি। হে হে হে, একটু হেঁচে দাও, হেঁচে দাও, হেঁচে দাও, হেঁচে দাও, হেঁচে দাও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ঘরে বসে বিছানা থেকেই ব্লগটা শুরু করলাম। বাইরে এখনও বেরোয়নি, মিস্ত্রি দাদারা মনে হয় কাজে এসেছে, একটু আওয়াজ পেলাম। আর দরজা দেওয়া রয়েছে, মা বাইরে কাজ করছে, বর তো সকালবেলা কাজে চলে গেছে। হ্যাঁ, ও যখন কাজে যায় তখন উঠেছিলাম, যেহেতু 5:30 মতো বাজে, তখন উঠে ছেলেকে একটু খাইয়ে আমরা মা ছেলে মিলে দুজনেই একটু ঘুমো দিয়ে নিয়েছিলাম। তো এখন আমাদের দুজনের মুডটাই ফ্রেশ, কারণ আমাদের ঘুমটা বেশ ভালো হয়েছে। সোনা পাপাও রাতে খুব ভালো ঘুমিয়েছে, অতটা সমস্যা হয়নি। গতকাল রাতে মানে তার আগের দিন রাতে অনেকক্ষণ জেগেছিল, প্রায় 2-2.5 ঘন্টা 3 ঘন্টা, কিন্তু কাল রাতে বেশ ভালো ঘুমিয়েছে, তাই না পাপা?
মামাম খালি আমার নিন্দে করে তা না, মামা মামা সুনামও করে, তাই তো পাপা? কি ভাবছো তুমি, কি ভাবছো? এই মা জিভ ভেঙাই না বাবা, জিভ ভেঙাই না মিমিদের। তো চলো দিনটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে শুক্রবার, তো সঙ্গে থাকো। আজকে তো মনে হয় মানে সকালে তো কাজে গেছে, তারপরে হয়তো বাড়িতে থাকবে, অনেক কাজ রয়েছে, ব্যাংকে যাওয়া রয়েছে, বাজার ঘাট, তারপর কি আনতে হবে যেন ওই আমাদের কাজের জন্য। তো দেখা যাক কি করা হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এনজয় করো আজকের ব্লগটা, কেমন?
দেখো আমাদের মাছ দাদু এসছে তো, জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকলো, ওই দিকে। আমার ঘন্টায় ঘন্টায়।
তাহলে মাছ নিয়ে আসেনি,
কালকে ওই লোকটা ওই
জলের জন্য আসেনি।
আর যা বৃষ্টি,
অত বৃষ্টি হলে পরে আসা যায়? 10টার সময় বৃষ্টি থামলো। এর আগে অনেক কদিন ভিজেছি, ভিজে ভিজে শরীর খারাপ হয়ে গেছে।
সুন্দর মেয়েও হাসে, ওরকম পায়ে মল, ও সুজিতের মেয়ের মল,
আমারও মল রয়েছে, পা দাপাই বলে মল খুলে রেখে দিয়েছে।
সুজিতের মেয়ে তো কি বাবা দাপানো,
ও খুব দাপায় পা দিয়ে, ওর জন্য খুলে রেখে দিয়েছে। বাবা তুমি মাছ কিনছো নাকি? হ্যাঁ, তাহলে দাদু ভালো করে মাছ দিবা কিন্তু আমার মামামকে, ঠিক আছে?
এই গোল পিস করে দেবো?
হ্যাঁ গোল করো।
কতগুলো দিন নিজের হাতে বেছে বাজার করি না, কতগুলো দিন নিজের হাতে বেছে মাছ কিনি না, অনেকগুলো দিন হয়ে গেছে। বাজারে তো যাওয়া হয় না, ওই পাড়ার মধ্যে সবজি কাকা আসলে হয়তো দু একটা সবজি নেড়ে সবজি নেই আর মাছ, এইটুকুর মধ্যেই এখন আমি আবদ্ধ। কবে যে সেই মতন করে বাজারে যাব, ব্যাগ ভর্তি করে বাজারঘাট করব ভাবি তাই, জানো তো। তোমরা জানো বাজারঘাট কিন্তু আমি আমার বর দুজন মিলে একসাথেই করি বরাবর, কিন্তু প্রেগনেন্সির কারণে আমি তো বাজার করা ছেড়েই দিলাম, বাড়িতেই থাকতাম, ওই বাজার টাজার করতো। প্রথম প্রথম ভাবতাম কি জানি পারবে তো, আমি তো হাতে বেছে ধরে জিনিসপত্র নিয়ে আসি, আর ও তো ওরমভাবে পারবে না, তো পারবে কি না কি জানি, কিন্তু না, এখন কিন্তু ভালোই বাজার করা শিখে গেছে আমার বর, জানো তো। তো এদিকে চাল মেপে নিচ্ছি, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, প্রায় ধরো ওই 1 ঘন্টা পরে ফ্রেশ হয়ে বাসি নাইটি চেঞ্জ করে এদিকে চলে আসলাম ভাত বসাবো বলে। তাই চালটাকে মেপে নিয়ে নিচ্ছি। আর সোনা পাপা রয়েছে মায়ের কাছে, কারণ এই টাইমটা না ওকে একটু দোল দিলে ও ঘুমিয়ে পড়ে। তাই মাকে বললাম, মা তুমি একটু সোনা পাপাকে দোল দাও, ও তাহলে একটু ঘুমোতে পারবে, আমি গিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি।
এই যে এদিকে খেলা চলছে, এদিকে কি যে গল্প হচ্ছে, আর একভাবে তাকিয়ে রয়েছে। বাবা ওইদিকে ভিডিও কল করে কথা বললো, সকাল বিকেল চলে ওর সাথে ভিডিও কল। চলো চালটা নিয়ে নিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এদিকে ছানাটা চিনি দিয়ে রেখে গেলাম, দেখো জল জল হয়ে গেছে। কালকে খাইনি, ভুলে গেছিলাম। এ দেখো চিনি দিয়ে দিলেই জল হয়ে যায়, এটা খাবো। আগে চালটা ধুয়ে নিই। সকাল থেকে ওয়েদারটা ভীষণ বাজে হয়ে রয়েছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি মানে এটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, এরকম হচ্ছে যেন না। আর প্রচন্ড হাওয়া দিচ্ছিল, আমি যখন ঘুম থেকে উঠলাম 8:30টার দিকে, প্রচন্ড হাওয়া দিচ্ছিল। চালটা দিতে খুব ভয় লাগে, জলটা ছিটকায় তো, জলের মধ্যে যখন চালটা পড়ে গরম জল হাতের মধ্যে ছিটকে আসে।
ভাতটা বসিয়ে দিয়ে দাদাদের জন্য চা বানিয়ে নিয়েছি। এদিকে দুজন এসেছে, আর এদিকে দেখো সোনা পাপাকে মা ঘুম পাড়াচ্ছে, তো ওদিকে ওকে ঘুম পাড়াক, আমি এদিকে চাটা দিয়ে ভাতটা নামিয়ে নেব। আর মাছ ভাজা দিয়ে সকালবেলায় ভাত খাওয়া হবে বুঝলে তো, আমরা সবাই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেব, আর দুপুরের জন্য মাছের ঝোল রান্না হবে। সকালবেলার টাইমটাও প্রতিদিনই ঘুমায়, তো মা ঘুম পাড়িয়ে দিয়েছে, আমি আবার একটু দোল দিয়ে দিলাম। তারপর চলে গেলাম ছাদে। আকাশের মেঘটা দেখো কিভাবে ভেসে যাচ্ছে, দারুণ লাগে কিন্তু বলো। এই বর্ষাকালের এইরকমই, এই যেখানে ধরো মেঘটা জমবে সেখানেই বৃষ্টি হবে, আর মেঘটা সরে গেলেই ব্যাস আকাশটা কি পরিষ্কার, দারুণ লাগে কিন্তু। মানে এই বর্ষাকাল মানে রোদ আর মেঘের খেলা, তাই না বলো? যাই হোক, ছাদে চলে এসেছি কাঁথাটা রোদে দেওয়ার জন্য। আসলে না বৃষ্টি বাদলের দিনে না যতই কাঁচা জামা কাপড় হোক না কেন কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে লাগে, তো কেমন যেন লাগছিল এই ইয়েটা কি বলে কাঁথাটা। তো ওই জন্য ভাবলাম কি বিছানা গোছানোর সময় যে একটু রোদে দিই। আকাশে বেশ ভালোই রোদ উঠেছে, এখানে দেখে মনে হচ্ছে না, তবে কিন্তু ভালোই রোদ রয়েছে জানো তো। কিন্তু বেশিক্ষণ থাকিনি, আধ ঘন্টা পরেই আমাকে নামিয়ে নিতে হয়েছে, কারণ আস্তে আস্তে ঝিরিঝিরি করতে করতে মুষলধারে এক পশলা বৃষ্টি হয়ে যাবে একটু পরেই। তো এর মধ্যে দেখলাম যে কটা জিনিস শুকনো, মানে মায়ের শাড়িটা আর এদিকে আমার সোনা পাপার একটা কাঁথা, তো এগুলো নিয়ে যাব। আর কিছু জিনিস ভেজা, মানে আমার নাইটি, সোনা বাবার জামা, দুটো কাঁথা, এগুলো ভেজা, তো ওই জন্য এগুলো রেখেই যাব। এগুলো কিছুক্ষণ পরে যখন আমি কাঁথাটা নামিয়েছিলাম তখন অবশ্য সমস্ত কিছুই নামিয়ে নিয়ে গেছিলাম, কারণ ওইগুলো শুকিয়েও গেছিলো, আর কাঁথাটা একটু ভালো মতো রোদ খাওয়াতে পারলে ভালোই হতো, কিন্তু আর কি করা যাবে।
শুকনো জিনিসকে তো আর ভেজাতে পারবো না, তাই না? এমনিই জানো না এই বৃষ্টি বাদলে কত কিছু শোকাচ্ছে না, আর আমাদের জিনিসের থেকেও বেশি সোনা পাপার জিনিস, এইগুলো না শোকালে ভীষণ কষ্ট হয়ে যায়।
এই তাড়াতাড়ি কর হোল্ডিং, কি রে লেট করিস না, লেট করিস না, কারেন্ট মারেন্ট চলে গেলে তাহলে আর কাজই হবে না, বুঝেছিস?
সকালবেলা গরম ভাত, মাছ ভাজা আর মাছ ভাজার তেল, আর কি চাই বলো তো? সকালের খাওয়া দাওয়া সেরে একটু রেডি হয়ে নিলাম, ব্যাংকে যেতে হবে। বেরোনোর আগে একটু বৃষ্টি শুরু হয়ে গেল হালকা করে, তো একটু দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম তোমাদের সাথে দাদাদের কাজটা একটু শেয়ার করি। তো ওপরের ডেটোটাই হচ্ছে আর কি, এরপরে তোমাদের দেখাবো মানে লাস্টে ব্লগের শেষে কত দূর কী হলো। আসলে কি বলতো, ওই যে বললাম টুকটাক কাজগুলো না চোখে দেখা যায় না, কিন্তু সময় লেগে যায় অনেকটাই।
চলো এবার বাইকটা গ্যারেজ থেকে নেওয়া হবে। আমার বর বাইক গ্যারেজ করে নাই প্রথমবার নাকি? হ্যাঁ,
না না, বাবু বাচ্চা করতে গিয়ে গ্যারেজ করে দিয়েছে।
ও হ্যাঁ, বার্থ সার্টিফিকেট করতে গিয়ে একবার করেছিল, আর এই যে এই একবার বাইকটা ভিজে গেছে বুঝলে। চলো যেই কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে। আর আজকে সকাল থেকে যেমন একটা মেঘ বৃষ্টি এরম ছিল, তারপর রোদ উঠেছিল, কাঁথাটা ওপরে দিয়ে আসলাম, নিচে এসেছি প্রায় আধ ঘন্টাও লাগেনি, বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। তারপর তাড়াতাড়ি মানে বৃষ্টি নামার আগে দৌড়েছি, যখন হালকা ঝিরিঝিরি পড়ছিল, এক পশলা বৃষ্টি হলো। তারপর ও আসলো, খাওয়া দাওয়া করলাম, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আসলাম, মা বললো আগে যা, কারণ মা তো দুদিন পরে বাড়ি চলে যাবে, তখন আর পারবো না বেরোতে, ওই জন্যে। চলো এখন একটা দরকারি কাজ আছে, মানে ভাবলাম এসছি যতক্ষণে সেটা মিটিয়ে তারপর যাই, সেটা মিটিয়ে তারপর যাবো বাড়ি। চলো।
এসেছিলাম সোনার দোকানে একটা জিনিস বানাতে দিতে, তা যেদিন নেব সেদিন তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো চলো এবার যাব কিন্তু সোজা বাড়ি, ভীষণ মেঘ করেছে।
বাড়িতে এসে স্নান করলাম, আর বাড়িতে আসার পরই ঝমঝমিয়ে আবার বৃষ্টি নামলো জানো। যে মেঘটা করে রয়েছিল সেই মেঘটাতে বৃষ্টি হলো ঝমঝমিয়ে, মানে আমরাও ঢুকেছি তার 5 মিনিটের মধ্যে বৃষ্টি নামলো। বাইরে থাকলে ভিজতে হতো, আর আমাদের এই রাস্তায় না দাঁড়ানোর কোনো জায়গা নেই, ওই ভিজেই আসতে হতো। যাই হোক, ছেলে ঘুমোচ্ছে, মা ওর পাশে গিয়ে ঘুমেছে, মার স্নান হয়ে গেছে। মাকে বললাম মা খাবে? বললো না এখন খাবো না, পরে খাবো। ওকে বললাম, ও বলছে না পরে খাবো। আমার তো খিদে পেয়ে গেছে, চলো মা কি রান্না করেছে দেখিয়ে দিই, দিয়ে খাবো। আর এই যে পাশের বাড়ির দিদি লেবু দিয়েছিল, ওদের গাছ আছে গন্ধরাজ লেবু, অর্ধেকটা কেটেছি। এই প্রথম মানে ডেলিভারির পরে এই প্রথম লেবু খাচ্ছি। কি করবো, লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর গন্ধ। আমি গন্ধরাজ লেবু খেতে ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতেও গাছ আছে, কিন্তু গাছে এখন খুব একটা ভালো হয় না। মাও তো এইদিকে রয়েছে, এখন গাছে কি হয়ে রয়েছে এখন জানি না, দু একটা করে তাও হয়। চলো তোমাদের আর ব্যাক ক্যামেরা করি, করে দেখাই। এই যে এখানে রয়েছে চাল কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে মাছের ঝোল। এই যে মাছের ঝোল, সকালবেলা মাছ ভাজা দিয়ে আমরা সবাই খেয়েছি, আর হাঁড়িতে রয়েছে ভাত। এই হচ্ছে রান্না। আর এই যে লেবুটা কেটে নিয়েছি, লেবুটা খাবো। কার কার ভালো লাগে বলো তো লেবু দিয়ে ভাত খেতে?
নিজের জন্য কখনো বাটিতে বেড়ে কিছু নিই না, ওই ভাতের ওপরেই নিয়ে নিই। কিন্তু আজকে ইচ্ছে হলো একটু নিজের জন্য গুছিয়ে একটু নিই, আর লেজা তো ভীষণ ভালো লাগে।
আ বাবা, তুমি কি পরেছো? তুমি পিঙ্ক কালারের জামা পরেছো? হ্যাঁ, চাদরের সাথে ম্যাচিং হয়ে গেছে তো, ম্যাচিং হয়ে গেছে চাদরের সাথে। খালি জিভ বার করে, খালি দেখো জিভ বার করতেই রয়েছে। এই যে এই জামাটা এখন, এটা হচ্ছে বিকেলের জামা, ওর ঘুম থেকে উঠেছে, আমি একটু সাজুগুজু করিয়ে দিয়েছি, তাই তো বাবা? বোতল কি করবা? ও জুতো ধোবা?
আরে পায়ের মধ্যে
কি বৃষ্টি হয়ে গেল জানো।
বালি যদি থাকে তাহলে পরে
আজ কাজ কতদূর হয়েছে জানো? এই দেখো, এই ডেটও লাগানো হয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। ও এখন যাচ্ছে হচ্ছে বাজারে, সবজি বাজার আনবে, আলু টালু এগুলো কিনে আনবে। মেঘ আবার করেছে, ছাতা নেবে নাকি গো? ছাতা নিয়ে যাও, কারণ এই দিকটা মেঘ করছে দেখছি।
ছুটির দিনে আরাম করে, আর আমার ছুটির দিন হলো ব্যায়াম, এর আমি কাজে থাকলে ভালো যাব।
ট্যাঙ্কি পরিষ্কার করলো জানো, ট্যাঙ্কি পরিষ্কার করলো, স্নান করে খেতে অনেক ওর দেরি হলো, অনেক মেঘ করেছে। দাঁড়াও ছাতা দিই।
এই যে সাইকেলটা ওই পাশটা রেখেছিলাম না, সাইকেলটা ভিজলো, এইদিকে মেঘ করছে।
এবছর আর বাড়ির পুজো হবে না আমাদের হ্যাঁ।
হ্যাঁ কি করব, আমি তো উপোস করতে পারবো না না।
তাহলে কত সুন্দর হতো বলো তো, এইবার পুরো সমান হয়ে গিয়েছিল এইরকম করে।
এই পড়লো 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 পড়লো।
এই পকায় মা দেখলি পরে মনে গাছে কোনো একটা জাদু টোনা করা আছে।
সামনে আসলেই পড়ে না কি গো?
হ্যাঁ, সামনে আসলি পরেই পরে।
হ্যাঁ কাকি কাঁঠাল নিয়ে আসছে আমার জন্য। কাকি এ কাঁঠালের সাথে তাল ফ্রি।
তাহলে সাথে তাল ফিরিয়ে নাকি? হ্যাঁ, দাদা গামছা দাও তো।
আজকে এই ডেটোতে সাদা বর্ডারটা লাগানো হয়েছে, তো তোমরা জানিও কেমন লাগছে। সত্যি বলতে এই বর্ডারটা লাগিয়ে কিন্তু বেশ ভালো লাগছিল। আসলে কি বলতো, সিঁড়িটা আমরা মনের মতন করে করছি, বাড়িটাই তো আমরা মনের মতো করে করছি, টুকটুক করে ওই জন্যে কাজকর্মগুলো এগোচ্ছে। তো সিঁড়িটাতে যখন রেলিংটা বসে যাবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে, কি বলো তোমরা? তো যাই হোক, আজকে এই সিঁড়িটা দেখিয়ে ব্লগটা এন্ড করলাম। কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।